If they have consulted us and there is a coordination, then we should have decided whatever India Alliance decide.
মঙ্গলবার বাজেট পেশের পরই কংগ্রেস জানিয়ে দেয়, বাজেটে বৈষম্যের অভিযোগে তাদের ৩ মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠক বয়কট করছেন। কিন্তু শেষ পর্যন্ত কংগ্রেসের উল্টো পথে হেঁটে নীতি আয়োগের বৈঠকে অংশ নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
নীতি আয়োগের বৈঠককে বাংলা ও বিরোধী শাসিত রাজ্যগুলোর বঞ্চনার প্রতিবাদ মঞ্চ হিসাবে ব্যবহার করতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। কালকের বৈঠকে এ ব্যাপারে সরব হতে চান তিনি। বৈঠকে বঞ্চনার প্রতিবাদ করার সুযোগ দিলে ভালো, না হলে প্রতিবাদ জারি রেখেই বৈঠক ছেড়ে বেরিয়ে আসবেন তিনি। এটাই মুখ্যমন্ত্রীর কৌশল।
मैंने बोला कि अगर इसको बारे में एक कोऑर्डिनेशन होता तो तब भी हमारा पता चलता, लेकिन मैंने कल मीडिया में देखा, लेकिन उसका पहले हम डिसीजन करके हमारा स्पीच भेज दिया और मीडिया में देखा हम 2 दिन पहले आफ्टर बजट। ये हक है उसको कहने का कि after budget they have seen they are deprived, after budget I have seen also you are deprived, but because of the greater interest सामने आया।
কিন্তু জোট সঙ্গীদের প্রায় সবার উল্টো পথে হেঁটে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ অবধি নীতি আয়োগের বৈঠকে অংশ নেওয়ায় রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি নীতি আয়োগের বৈঠকে হাজির হয়ে কংগ্রেসকেই প্রচ্ছন্ন বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? বুঝিয়ে দিলেন ইন্ডিয়া জোটে কংগ্রেসের নেতৃত্ব মানতে নারাজ তৃণমূল। ইন্ডিয়া জোটের মধ্যেই কি কংগ্রেসকে বাদ দিয়ে পৃথক জোট তৈরি করতে চাইছে তারা? প্রশ্নটা উঠছে কারণ সম্প্রতি বারবারই কংগ্রেসকে এড়িয়ে ইন্ডিয়া জোটের শরিক আঞ্চলিক দলগুলির সঙ্গে যোগাযোগ বাড়াতে দেখা গেছে তৃণমূলকে। সম্প্রতি মুম্বাই গিয়ে প্রথমে উদ্ধব ঠাকরে এবং তারপর শরদ পাওয়ারের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর ঠিক আগে একই পথে হাঁটতে দেখা গেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। লোকসভা ভোটের ফল ঘোষণার পরই গত মাসে দিল্লি গিয়ে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব, আম আদমি পার্টির সাংসদ রাঘব চাড্ডা এবং তারপর সেই রাতেই মুম্বাই উড়ে গিয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কংগ্রেসকে এড়িয়ে বারবার অন্য আঞ্চলিক দলগুলির সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছেন, তার নেপথ্যে কি কোনো বিশেষ কৌশল রয়েছে?
আপনার অসুবিধা হয় রাহুল গান্ধীকে মানতে, আপনার অসুবিধা হয় রাহুল গান্ধী কংগ্রেসকে মানতে। তার কারণ রাহুল গান্ধী কংগ্রেসকে মানলে আপনার অন্য অসুবিধে আছে।
আসলে বিজেপি বিরোধী জোটকে শক্তিশালী করার জন্য তৃণমূল নেই, তাকে দুর্বল করবার জন্যই তৃণমূল রয়েছে। এতগুলো অবিজেপি রাজ্য, তার মুখ্যমন্ত্রী, তারা কেউ যাচ্ছেন না, উনি একা যাচ্ছেন, এর মানেটা কি?
তো স্পষ্ট।
এর আগে উপরাষ্ট্রপতি নির্বাচনে কংগ্রেস সহ 17টি বিরোধী দল মার্গারেট আলভাকে প্রার্থী করেছিল। উল্টো দিকে বিজেপির প্রার্থী ছিলেন জগদীপ ধনকর। তৃণমূল সেই সময় কংগ্রেস প্রার্থীকে সমর্থন করেনি। ভোটদানে বিরত থেকে কার্যত ধনকরের পাশে দাঁড়িয়েছিলেন। কংগ্রেসের নেতৃত্ব সম্পর্কে সেই সময় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন Sudip Bandyopadhyay.
Congress is not doing the right job at the right moment, and they are trying to become the big boss of the opposition parties, which they are not. Congress should give their regional parties their due honor.
তারপর লোকসভা ভোটে অবশ্য অঙ্ক অনেকটাই পাল্টে গেছে। 52 থেকে সেঞ্চুরি হাঁকিয়ে কংগ্রেস এবার প্রধান বিরোধী দলের মর্যাদা ফিরে পেয়েছে। ইন্ডিয়া জোটের মধ্যে সবথেকে বেশি আসন রয়েছে তাদের ঝুলিতেই। দ্বিতীয় স্থানে রয়েছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, তৃতীয় স্থানে রয়েছে তৃণমূল কংগ্রেস, তারপর উদ্ধব ঠাকরের শিবসেনা এবং অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। সংখ্যার জোরে এক দশক বাদে রাহুল গান্ধী এখন বিরোধী দলনেতা। কিন্তু রাহুল সম্পর্কে কি তৃণমূলের অ্যালার্জি এখনও রয়ে গেছে? তাই কি নীতি আয়োগ নিয়ে কংগ্রেসের ভিন্ন পথে তৃণমূল?
তৃণমূল কংগ্রেস একটা দল যে পশ্চিমবঙ্গে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিতে তিনজনকে হারিয়ে 29টা আসন পেয়েছে। ফলে বিজেপি বিরোধিতার অগ্রাধিকার থেকে দিল্লিতে ইন্ডিয়া জোটে 100 বার তৃণমূল কংগ্রেস থাকবে, কিন্তু তার নিজস্ব স্বতন্ত্র আইডেন্টিটি, কর্মসূচি সেগুলো বহাল রেখে বিজেপির বিরুদ্ধে লড়াই, এটা তো কারুর কাছ থেকে তৃণমূল কংগ্রেস শিখবে না।
ইন্ডিয়া জোটটা কবে ছিল? একটা জয়েন্ট প্রেস কনফারেন্স করতে পারেনি নির্বাচনের আগে। একে অন্যের বিরুদ্ধে লড়াই করেছে বিভিন্ন রাজ্যে। আজকে ওটা নির্বাচনের পরে জোট, সেখানেও তো ঐক্যমত্য নেই। সমস্ত মুখ্যমন্ত্রীরা যদি যোগ দিতেন তাহলে একটা জোটের প্রাসঙ্গিকতা থাকতো।
আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী গত বছর কাকভোরে দিল্লিতে রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করতে পৌঁছে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরেও কি সম্পর্ক মসৃণ হয়নি? আশাবুল হোসেন, বিজেন্দ্র সিংহ ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।